আর্জেন্টিনায় এমন কিছু হয়তো ঘুণাক্ষরেও ভাবেনি। ম্যাচের 35 মিনিটে পাওয়া গোলে এগিয়েছিল কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা। যোগ করা সময়ের 2 মিনিটে এসে সেই গোল শোধ হয়ে যাবে কে ভেবেছে? একদম বিনা মেঘে বজ্রপাতের মতোই সমতাসূচক গোলটি করে ইকুয়েডর। ফ্রি কিক থেকে উইঙ্গার জন ইয়েবোয়া বলটি বক্সের ভেতর ফেলেছিলেন। ফরওয়ার্ড কেভিন রদ্রিগেজের কুশলী হেড দূরের পোস্ট দিয়ে জড়ায় জালে। প্রায় হেরে বসা ম্যাচে 1-1 গোলে সমতায় ফিরে ইকুয়েডরের খেলোয়াড়দের উল্লাস তখন দেখে কে। কোপা আমেরিকায় ফাইনাল ছাড়া নকআউট পর্বের কোনো ম্যাচেই অতিরিক্ত সময় নেই। নির্ধারিত সময়ে 1-1 গোলে শেষ হয় ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। আর্জেন্টিনার হয়ে টাই ব্রেকারে প্রথম শটই মিস করেন লিওনেল মেসি। পানেনকা শট নিয়ে বল ক্রসবারে মারেন তিনি। হতাশ মেসিকে এসে জড়িয়ে ধরেন ইকুয়েডর গোলকিপার আলেকসান্দার ডমিনিগুয়েজ। আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজও অবশ্য চাপ দীর্ঘায়িত হতে দেননি। ইকুয়েডরের প্রথম শটটি ঠেকিয়ে দেন তিনি। এরপর দ্বিতীয় শটটিও ঠেকিয়ে টাই ব্রেকারে আবারও অতিমানব হয়ে ওঠেন মার্তিনেজ। ইকুয়েডরের হয়ে প্রথম দুটি শট নেওয়া অ্যাঞ্জেল মেনা ও অ্যালান মিন্দার শট ঠেকান মার্তিনেজ। মেসির পর আর্জেন্টিনার আর কেউ পেনাল্টি মিস না করলে শেষ পর্যন্ত 4-2 গোলের জয়ে সেমিফাইনালে উঠে যায় আর্জেন্টিনা। Shuvoo Khan, hridoyebangladesh71।